অনেকে মনে করে আমেরিকা মানে খ্রিস্টান অধ্যুষিত এলাকা, কিন্তু আজকে আমি দেখাবো আমেরিকা মহাদেশের সেই দশটি দেশ যেখানে মুসলিমদের সংখ্যা ও প্রভাব ধীরে ধীরে বেড়ে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তালিকার দশ নম্বরে রয়েছে মেক্সিকো। এখানে মোট জনসংখ্যা প্রায় তেরো কোটি, তার মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় তিন থেকে পাঁচ লাখ, মানে মুসলিম জনসংখ্যার হার প্রায় শূন্য দশমিক তিন শতাংশ। দেশটির আয়তন উনিশ দশমিক ছয় লাখ বর্গ কিলোমিটার। এরপর তালিকার নয় নম্বরে রয়েছে চিলি। দেশটির মোট আয়তন হল সাত লক্ষ ছাপ্পান্ন হাজার একশো দুই বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় দুই কোটি, যার মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় পাঁচ থেকে সাত লাখ, মানে মুসলিম জনসংখ্যার হার প্রায় দুই শতাংশ। এরপর আট নম্বরে রয়েছে আর্জেন্টিনা। দেশটির মোট আয়তন সাতাইশ লক্ষ আট হাজার বর্গ কিলোমিটার। দেশটির মোট জনসংখ্যা প্রায় চার কোটি ছয় লক্ষ। এখানে মুসলিম জনসংখ্যা প্রায় দশ থেকে বারো লাখ, মানে মুসলিম জনসংখ্যার হার প্রায় দুই থেকে তিন শতাংশ। এরপর সাত নম্বরে রয়েছে ভেনেজুয়েলা। দেশটির মোট আয়তন নয় লক্ষ ষোলো হাজার চারশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় আঠাইশ লাখ। এখানে মুসলিম জনসংখ্যা প্রায় এক লাখ থেকে দুই লাখের মতো, মানে মুসলিম জনসংখ্যার হার প্রায় শূন্য দশমিক পাঁচ থেকে এক শতাংশ। এরপর ছয় নম্বরে রয়েছে ব্রাজিল। দেশটির মোট আয়তন পঁচাশি লাখ বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় একুশ কোটি। এখানে মুসলিম জনসংখ্যা প্রায় পনেরো থেকে বিশ লাখের মতো, মানে মুসলিম জনসংখ্যার হার প্রায় এক পার্সেন্টেরও কম। এরপর পাঁচ নম্বরে রয়েছে কানাডা। দেশটির মোট আয়তন নিরানব্বই লক্ষ আট হাজার বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় চার কোটি এবং মুসলিম জনসংখ্যা প্রায় বিশ থেকে বাইশ লাখ, মানে মুসলিম জনসংখ্যার হার প্রায় পাঁচ শতাংশ। এরপর তালিকার চার নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির মোট আয়তন আটানব্বই লাখ বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি। এখানে মুসলিম রয়েছে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ। তাহলে বোঝা যায় দেশটি মুসলিম জনসংখ্যার হার প্রায় এক দশমিক দুই শতাংশ। এরপর তালিকার তিন নম্বরে রয়েছে ট্রিনিদাদ ও টোবাগো। এখানে দেশটির মোট আয়তন পাঁচ হাজার একশো তিরিশ বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় চোদ্দ লাখ, তার মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় পঁচাত্তর থেকে আশি হাজার, তার মানে মুসলিম জনসংখ্যার হার প্রায় ছয় পার্সেন্ট। এরপর তালিকার দুই নম্বরে রয়েছে গাইয়ানা। দেশটির মোট আয়তন দুই লক্ষ চোদ্দো হাজার নয়শো সত্তর বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় আট লাখ, তার মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় সত্তর হাজার, তাহলে মুসলিম জনসংখ্যার হার হলো প্রায় সাত পার্সেন্টের মতো। এরপর তালিকার এক নম্বরে রয়েছে সুরিনাম।
দেশটির মোট আয়তন এক লক্ষ তেষট্টি হাজার আটশো বিশ বর্গ কিলোমিটার। এখানে মোট জনসংখ্যা প্রায় ছয় লাখ। তার মধ্যে মুসলিম জনসংখ্যা রয়েছে প্রায় পঁচাশি থেকে নব্বই হাজার। এখানে মুসলিম হার প্রায় চোদ্দ শতাংশ। আজকে আমেরিকা মহাদেশে মুসলিমরা সংখ্যালঘু হলেও সংখ্যা ও প্রভাব দুটোই ধীরে ধীরে বাড়ছে এবং বৃদ্ধি পাচ্ছে। বিশেষজ্ঞদের মতে দুই হাজার তিরিশ সালের মধ্যে আমেরিকা মহাদেশে দশ পার্সেন্ট মুসলিম বৃদ্ধি পাবে। ইসলাম আজও মানুষকে আকর্ষণ করেছে তার সত্য ও শান্তির বার্তার জন্য। ভিডিও ভালো লাগলে লাইক দিও এবং ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর পরবর্তী নিয়ে কী ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আল্লাহ হাফেজ।